এতদিন নাটোরে ছিলাম মায়ের বাসায়, তো আজকে চলে আসতে হবে। আসলে মেয়েদের জীবনটাই যতদিন থাকবেন মানে গেস্ট হিসাবে থাকবেন, তারপর নিজের সংসারে চলে আসতে হবে। তারপরে এসে একদম অসুস্থ হয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সকালবেলা বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে, মানে রাজশাহীর উদ্দেশ্যে। এদিকে ভাইয়া আম্মা সব বেগগুলো আগায় দিচ্ছে, আমিও একটা বেগ নিয়েছি। আসলে মায়ের বাসা থেকে আসার সময় একটু খারাপই লাগে, একটু না অনেকটা খারাপ লাগে। তো আসতে লাগে বাস অলরেডি উঠে গেছি, আর দেখতেছি তিরমনির মোড়ে, মানে আমাদের একটা মোড়ে অ্যাক্সিডেন্ট করে একটা ছেলে কান্না করছিল। আমাদের এই রাস্তাটা নাটোর থেকে বাসুদেবপুরের এই রাস্তাটা এত পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কালকে 3টা মানুষ মারা গেছে আমাদের এলাকাতে, মানে অ্যাক্সিডেন্ট। তো ওইরকম একটা অবস্থা। আসলে যে যেখানেই যান না কেন সাবধানে যাবেন এবং সাবধানে থাকবেন। আর এটাও আমি চিন্তা করছি যে আসলে হায়াত মউত বলা যায় না, যার যেখানে হায়াত আছে যতটুকু অতটুকুই হবে, আর যার যেখানে মরণ আছে সেখানে কিন্তু টেনেই নিয়ে যায়, এটাই হলো বাস। তো অলরেডি বাসে চলে আসলাম, আসতে লাগে মনটা খারাপই লাগছিল, তারপরেও আসতে হবে, সবাইকে মিস করছিলাম। আয়াত সবসময় আমার কাছে ছিল, সবাই মিলে ছিলাম, বাবা মা সবাই একসাথে। তো অলরেডি সবাই আগায় দিয়ে গেল, ভালোভাবে চলে আসলাম। আর আসার পরে আমি যে বাসে আসছি তার পিছে পিছে আসতেছিলাম। আর আমাদের বাসা যেরকম আবাসিকে, তো আবাসিকের মধ্যে দিয়ে ভিডিও নিতেছিলাম। আবাসিকটা এত সুন্দর লাগছিল, আকাশটা একদম মেঘলা, মানে মেঘ মনে উঠতেছিল, আমি মেঘের মধ্যে আমি উঠতেছি, এইরকম একটা লাগতেছে। আপনারাই দেখেন ভিডিওটা অসম্ভব সুন্দর লাগছে, বাস্তবে তা আরো বেশি সুন্দর লাগছে। তো ভদ্রার লেকের পাড়ের সাইড দিয়ে আমি আসতেছিলাম, যেহেতু আমি আবাসিকে থাকি, আর একটা আবাসিকে, এটা পদ্মা আবাসিকের মধ্যে দিয়ে দিয়ে আসতেছিলাম। তো এদিকে আসতে লাগে মানে এতটাই মনটা খারাপ ছিল যে বাবা মাকে ছেড়ে সবাইকে ছেড়ে আসতেছি, খুব খারাপ লাগছিল ঘুম থেকে উঠে। বাট এই দৃশ্যটা দেখে আমার এত পরিমাণ ভালো লাগছে। আপনাদের যারা যারা মন খারাপ আছে তারা একটু বাইরে ঘোরাফেরা করবেন, ভালো লাগবে, ঠিক আছে। অলরেডি দেখতেছি আকাশের সৌন্দর্য, যে নীল আকাশের নিচে আমি রিক্সায় যাইতেছিলাম। আমি রিক্সা মামাকে বলছিলাম, মামা আস্তে আস্তে, এদিকে আপনার ভাইয়াও আসতেছিল নওগাঁ থেকে, ও একটা বাসে আসতেছে, আমি নাটোর থেকে আসতেছি, ও একদিক থেকে আমি একদিক থেকে।
এত তাড়া নাই।
তো অলরেডি আমি যেহেতু ভদ্রা নেমে পড়ছি, আমাকে আলাদা রিক্সায় নিতে হইলো, তো ওকে রেখে আমি চলে আসলাম। আমাদের আবাসিকে প্রবেশ করলাম। আমাদের আবাসিকেরটা মনে হয় আরো বেশি সুন্দর লাগতেছে। তো অলরেডি বাসায় ঢুকছিলাম, আর বাসায় যাই এসে দেখি আমি যেভাবে রেখে গেছি ঠিক ওভাবেই আছে, আমার মনে শান্তি লাগে। তো এদিকে বিছানা কাঁথা তো পরিষ্কার করতে হবে, কারণ এভাবে তো থাকা যাবে না। আর আপনার ভাইয়া আসতেছে, এদিকে ওকে মনে করেন এসি দিয়ে আগে ঠান্ডা করে রাখতে হবে, গরমের ভিতরে আসতেছে হাজবেন্ড বলে কথা, বুঝছেন। অলরেডি আপনার ভাইয়ের সাথে অলরেডি ভিডিও করা স্টার্ট হবে আজকে থেকে, আর ঝগড়াও স্টার্ট হবে। তো অলরেডি সব ঘর দেখতেছিলাম যে আসলে পানি ঢুকছে কিনা, যেহেতু পানি আসে, আর অনেক বিল্ডিং এ নাকি দোতলায় পানি প্রবেশ করেছে, আমাকে দারোয়ান চাচা বললো। তো আমি এই জন্য চেক করছিলাম যে পানি পড়ছে না, কিন্তু আমার তিনতলাতে একদমই পানি আসে না। তো এদিকে চাদরটা উঠাইতেছিলাম, এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, চাদরটা পরিষ্কার করে নতুন একটা চাদর পেরে নিলাম, কারণ চাদরটা তো আগে পারতে হবে, কারণ এখানেই তো একটু রেস্ট নিতে পারবো, তারপর তো ঝাড়ু ঝুড়ু দিতে হবে। তো অনেকদিন অনেকভাবে ঈদ কাটালাম, আর ঈদের আমেজ শেষ, আবার একটা বছর পরে আবার এই আনন্দ, এই মজার সবাই এক, আসলে ঈদ, বিয়ে আর হলো কেউ মারা গেলে, ঠিক আছে, সবাই একজাত হয়। আর আমি এসে একদম বমি টমি করে অস্থির, একদম অসুস্থ হয়ে গেছিলাম। আর এটাই বলতেছিলাম যে এসে একদম অসুস্থ হয়ে গেছে, আমি জানি না কি অবস্থা, বমি করে অবস্থা খারাপ। তারপরে এখন ব্যাগগুলো ভিতরে ঢুকাচ্ছিলাম। আর এর পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।